ধন্যবাদ জানাই গোঘাট এক নম্বর ব্লকের সাতটি গ্রাম পঞ্চায়েতের অধীন সমস্ত আমার মায়োটি ভাইদের। আপনারা জানেন যে খুশির ঈদ, সেই খুশির ঈদের খুশিটা যেন প্রত্যেকটা আমার মায়োটি ভাইদের মুখেতে থাকে এবং সর্বধর্মের যে সমন্বয়, বাংলার মুখ্যমন্ত্রী বারে বারে বলেন যে ধর্ম যার যার উৎসব সবার। আমরা এখানে দেখেছি যে প্রত্যেক মানুষের সঙ্গে প্রত্যেক মানুষের যে একটা সুসম্পর্ক, সেই সম্পর্কটা বজায় রেখে এবং অবশ্যই ট্রাফিক আইন মেনে, কারণ আপনারা দেখেছেন যে বিগত কয়েকদিনে যেভাবে মানুষ নিহত হয়েছেন বা মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, এই খুশির ঈদেতে আমরা চাই না যে কোনো মায়ের কোল যাতে খালি না হয়, কোনো স্ত্রী যাতে তার স্বামীকে না হারায় এবং কোনো বাবা তার সন্তানকে না হারায়। ট্রাফিক আইন মেনে অবশ্যই আপনারা শান্তি বজায় রেখে খুশির ঈদ পালন করবেন। ধন্যবাদ, নমস্কার। গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়।